আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আর আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে সকালে বড় যা হচ্ছে ভাপা পিঠা পাঠিয়েছিল, আর ওইটাই করেছিলাম সকালের নাস্তায়, আর তেমন কিছুই খাইনি, পরে চা খেয়েছিলাম আর কি। আর এখানে দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে দুপুরে আমি রান্না করব মাছের, রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, আর শিং মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে নতুন আলু টমেটো দিয়ে রান্না করব। তো এই রান্নাগুলো কিন্তু শীতের দিনে ভীষণ ভালো লাগে। আর এর আগে কখনো আমি মুড়িঘণ্ট রান্না করিনি। আসলে এটা মুড়িঘণ্ট না, আমার কাছে মনে হয় এটা মুড়োঘণ্ট হবে আর কি। তো ছোটোবেলা থেকে মুড়িঘণ্ট শুনে এসেছি, তো তো মুড়িঘণ্টই বলছি। আর এই মুড়িঘণ্ট নিয়ে মজার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যখন ছোটোবেলায় মুড়িঘণ্ট নাম শুনতাম তখন আমি মনে করতাম যে মুড়ি দিয়ে হয়তো বা কোনো কিছু রান্না করে বা মুড়ি দিয়ে কিছু বানায়, সেটাকেই মুড়িঘণ্ট বলে। কিন্তু আসলে এটা হবে মুড়ো ঘণ্ট, কারণ মাথাকেই মুড়ো বলে থাকি আমরা। তো মুড়ো ঘণ্ট হবে, সেটাকেই মুড়িঘণ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে লাইফে প্রথমবার মুড়ো ঘণ্ট রান্না করলাম, আর এত মজা হয়েছিল মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল। আমি যখন ভয়েস ওভার করছি এখন, তো এখন তো খাওয়া দাওয়া শেষ, তো এই জন্য বলতে পারলাম আর কি। তো আজকে এই যে মুড়োঘণ্ট রান্না করেছি, আর মটরশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে শিং মাছ রান্না করেছিলাম। তো আজকে হচ্ছে আমার মনটা ভীষণ খারাপ, আর কারণ হচ্ছে আমি যখন কিছুদিন আগে যখন ওয়াচ টাইমটা দেখেছিলাম আমার, তো তখন দেখেছিলাম প্রায় ভালোই ছিল মোটামুটি, অত বেশিও না। তবে আজকে দুপুরবেলা যখন অনেক দিন পর প্রায় দেড় মাস হয়ে গেছে, আর আমি খুব তাড়াতাড়ি দেখিও না, এতে করে হচ্ছে মানে ভালো লাগে না আর কি আমার ঘন ঘন ওয়াচ টাইমটা দেখতে। তো আজকে যখন আমি ঢুকেছি প্রায় অনেকটা ওয়াচ টাইম আমার কেটে গেছে, মানে কেটে নিয়ে গেছে। এটা দেখে আমার ভীষণ কষ্ট লেগেছে, আমি কি বলবো, আমার মনটা অনেক খারাপ এই জন্য।
আমি মানে এর আগে জানতাম না যে এই এইরকম ব্যাপারগুলো নিয়ে যে মন এত খারাপ হতে পারে। আগে পরে অনেক আপুদের ভিডিও দেখেছি, শুনেছি যে মন খারাপ বা ইউটিউবের কোনো কমেন্ট নিয়ে মন খারাপ, কিন্তু এই জিনিসটা যে সত্যি মনের উপরে এমনভাবে এফেক্ট করে আমি আজকেই সেটা আর কি বুঝতে পারছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি ছোট্ট একটা বেবি নিয়ে অনেক কষ্ট করে ভিডিও দেই। আর এই ইউটিউবের জায়গাটা হচ্ছে অনেক শখের একটা জায়গা, অনেক শখ থেকে হচ্ছে আমি ইউটিউবিংটা শুরু করেছিলাম। তখন আমি এত এত কিছু জানতামও না, আর ইউটিউবে যে এত ডিরেকশন আছে সেটাও জানতাম না। আর এখন যখন একবার ঢুকেছি এখন আর বের হতে পারছি না আর কি, মায়ায় পড়ে গেছি। বিশেষ করে কিছু প্রিয় প্রিয় আপুদের মানে এত ভালো লাগে কি বলবো, মনে হয় পরিবারের একজন। অনেক অধিকার খাটিয়ে, অনেক জোর খাটিয়ে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু সেটা চাইলে তো আর সম্ভব না। তো যাই হোক, এখানে যে আমার মুড়ো ঘন্টটা হয়ে গেছে, আমি টালা জিরার গুঁড়া দিয়ে তারপরে এখন এই যে শেষ করে নিব। তো আমার হচ্ছে কিভাবে কি করব আপনারা প্লিজ আমাকে একটু জানাবেন। আর আমার হচ্ছে তেমন করে হেল্প করার মতো বা সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, কারণ আমার এরকম কিছু জানি বা ই করি এরকম কেউই নেই আর কি। তো যাই হোক, এখানে দুপুরের খাবার দাবার তো করে নিলাম আর শেষ করেছি। তো ওই ওর পরে আর কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি। এটা ছিল একদম সন্ধেবেলা, সন্ধ্যের ভিডিও। তো এখানে যে পোয়া পিঠা বলে বা বড়া পিঠা যেটাই বলেন আর কি, সন্ধ্যের নাস্তায় কি দিয়ে কি বানিয়েছে আমি নিজেও জানি না। ময়দার সাথে খেজুরের গুড় আর সুজি দিয়ে আমি হচ্ছে এই মিশ্রণটা তৈরি করেছি। তো আমি আর কি দেখলাম যে সুজি দিয়ে অনেকে অনেক কিছু আর কি বানায়, তো এর আগে আমি কখনো বানাইনি, আজকেই প্রথম। তো ভীষণ ভালো লেগেছিল। আমি এখানে নারকেল দিয়েছিলাম, নারকেল, সুজি, ময়দা আর হচ্ছে খেজুরের গুড় দিয়ে এই মিশ্রণটা রেডি করেছি। তো দেখলাম যে তেলে দেওয়ার পর খুব সুন্দর করে ফুলে উঠেছে। এই যে আমি যখন দিচ্ছিলাম তখন খুব সুন্দর মতো করে ফুলে উঠছিল, আর খেতেও মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছিল। তবে ঠান্ডা থেকে গরম গরম বেশি ভালো লেগেছিল আর কি। তো এই তো এই যে আমি সব কয়টা পিঠা খুব সুন্দর মতো বানিয়ে নিয়েছি। তো দেখেই মনে হচ্ছে ভীষণ ভালো লাগবে। তো আমার অনেক কাছের আর অনেক প্রিয় আপুরা আছে যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর তাদের কমেন্টগুলো দেখলে আর আমার মানে ইউটিউবে ছেড়ে যেতে ইচ্ছে করে না।
খুব ভালো লাগা কাজ করে আর কি। মনে হয় যে তাদের হারিয়ে ফেলবো, তাদের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যাবে। যোগাযোগ তো কিছুই করতে পারি না, তবে ভিডিওর মাধ্যমে তাদের সাথে দেখা হয় বা কমেন্টের মাধ্যমে তাদের সাথে একটু কথা হয় আর কি। তো এখানে এই যে আমি সন্ধ্যাবেলায় এই নাস্তাটা রেডি করে নিয়েছি। আর এখানে এই যে আমার বড় ছেলে অব্রিম, ও হচ্ছে খাচ্ছিল। জিজ্ঞেস করছিলাম, ও আবার আমাকে সাজছিল যে তুমি একটু খাও। আমি বললাম যে না তুমি খাও, আমি পরে খাবো। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।